ভাই টেকনো নিয়ে আসছে আপনার হাতুড়ি ফোন। দেখেন টেকনো কি ফোন নিয়ে আসছে ভাই, টেকনো হাতুড়ি ফোন নিয়ে আসছে, Tecno Pova Slim 5G phone.
হাতুড়ি ফোন ভাই, display কিছুই হবে না,
ডিসপ্লে কিছুই হবে না ভাই, হাতুড়ির মতো আপনি এটা দিয়ে পিটাতে পারবেন, আছাড় দিতে পারবেন, ফালায় দিতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না।
এত স্লিম কেন ভাই?
এত স্লিম ভাই, এত স্লিম ফোন, যেটা থিকনেস বাংলাদেশে এবং সারা বিশ্বের মধ্যে সবচেয়ে কম থিকনেসের ফোন, যেটা হচ্ছে 5.93 আপনার মিলিমিটার থিকনেস।
ভাই আরেকটা নাকি ফোন আসছে, এটা সম্পর্কে জানবই।
এটার পাশাপাশি আসছে ভাই 11,000 mAh এর ব্যাটারি ফোন, 11,000 mAh এর ব্যাটারি ফোন।
কি ভাই, কি বলেন ভাই এটা?
এইটাই সত্য ভাই, Tecno Pova 7 Pro 5G 11,000 mAh এর ব্যাটারির ফোন নিয়ে আসছি, যেই ফোনটাতে আপনারা হচ্ছে 6000 mAh inbuilt পেয়ে যাবেন এবং হচ্ছে আপনার 5000 mAh এর ফোন যারা এই ভিডিও দেখে কল দিবেন তারা পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, এগুলা ফোন কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন, হিউজ গিফটের অফার থাকবে। বিস্তারিত আমরা সবকিছুই বলবো এটা ফোন সম্পর্কে। তার আগে একটু তাদের লোকেশনটা বলে দেবো। তাদের শপটির নাম হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ স্টোর। লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের একেবারে পাশে। আসলে আপনারা পেয়ে যাবেন সোনালী ব্যাংক। সোনালী ব্যাংকের ঠিক পাশের বিল্ডিং আশা প্লাজার 7, 8, 9 নং শপ টেকনো ফ্ল্যাগশিপ স্টোর পেয়ে যাবেন। এখানে আসলে পেয়ে যাবেন মেজবা ভাইকে। মেজবা ভাই, ভাই এবার কিন্তু মার্কেট কাঁপাবে ভাই।
ভাই ভাই মার্কেট কাঁপানো ফোন নিয়ে আসছি ভাই, আর কি বলবো আপনার।
ওকে, শুরুতে কোনটা দেখাবেন আজকে?
শুরুতে হচ্ছে এটা দেখাই, Pova 7 Pro 5G 11,000 mAh এর ব্যাটারি ফোন, 11,000 mAh এর ব্যাটারি ফোন, যেটা হচ্ছে আপনারা আপনার Tecno Pova 7 Pro 5G device, এটার মডেল, এবং হচ্ছে আপনারা এই ফোনটা 6000 mAh এর ব্যাটারি পেয়ে যাবেন।
এইটাই 11,000 mAh এর ব্যাকআপ।
সাথে যারা হচ্ছে আপনার এই ফোনটা প্রথম স্টকে আজকে ভিডিও দেখে হচ্ছে আপনার ফোনটা পারচেস করবেন, তারা হচ্ছে এটার সাথে 5000 mAh এর হচ্ছে আপনার একটা পাওয়ার ব্যাংক একদম ফ্রিতে পেয়ে যাবেন, একদমই ফ্রিতে পেয়ে যাবেন। তার পাশাপাশি এই ফোনটাতে থাকতেছে হচ্ছে MediaTek Dimensity 7300 5G processor, camera থাকতেছে ব্যাকে 64 মেগাপিক্সেলের main camera, second camera 8 megapixel, এবং ফ্রন্টে হচ্ছে আপনি এইটাতে 13 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর আরেকটা ভাই স্পেশাল ব্যাপার কি জানেন, এই ফোনটাতে আপনি চাইলে ফ্রন্ট ব্যাক দুই দিকেই 4K video করতে পারবেন, ফ্রন্টেও এবং ব্যাকেও দুই দিকে হচ্ছে আপনি 4K video করতে পারবেন, একদম রিল্যাক্সে আপনি ভিডিও করতে পারবেন।
ফ্রন্টেও 4K video. ওরে ভাই রে ভাই, জোস ফোন তো ভাই।
এবং এই ফোনটা হচ্ছে আপনার 1.5K display resolution, 6000 mAh ব্যাটারির পাশাপাশি 45 ওয়াটের চার্জারও কিন্তু আপনারা এটাতে পেয়ে যাবেন। AMOLED display, in display fingerprint পাচ্ছেন এটাতে। আর এটার মধ্যে যে ব্যাকে ক্যামেরার পাশে যে একটা ই দেখতেছেন, এটা কিন্তু আপনার RGB lighting হচ্ছে আপনার একটা ডিজাইন করা, RGB lighting design করা আপনার এই ফোনটা, যেটা হচ্ছে Pova 7 Pro 5G।
হ্যাঁ, এই যে এই পাঁচটা, হ্যাঁ RGB light জ্বলবে না।
সকল ধরনের আপনারা AI ফিচারও কিন্তু আপনারা এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন। তো আর দেরি না করে এই ফোনটা, এটার ভেরিয়েন্ট হচ্ছে আপনার 8 GB 256 GB ভেরিয়েন্ট, দাম হচ্ছে মাত্র 34,999, 35,000 টাকা।
ওকে, এটা কত ভেরিয়েন্ট কত বললেন ভাইয়া? দাম কত কিস্তিতে নিলে?
কিস্তিতে নিলে মাত্র 8,000 টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা নিতে পারবেন।
এবং কিস্তিতে নিলে কি কি অফার দিবেন?
কিস্তিতে নিলে কিন্তু গিফট আইটেম আছে এই ফোনটার সাথে। এই প্রথম কিস্তির গিফট আমরা দেখাই দিচ্ছি ভিডিওতে। ব্যাগ পাবেন, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন ইয়ারবাডস অ্যাপেলের পেয়ে যাবেন, তারপর হচ্ছে ওয়াটার পট পেয়ে যাবেন, ওয়ালেট পেয়ে যাবেন, টাচ পেন পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার OTG পেয়ে যাবেন। এই সব গিফট আইটেম ভাই আমরা কিস্তির মাধ্যমে দিচ্ছি।
কিস্তির মাধ্যমে। আর ক্যাশ টাকা নিলে?
যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য এই যে দেখেন ব্লেন্ডার আছে ভাই, এই ফোনটা আপনারা ব্লেন্ডার পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার আয়রন মেশিন পেয়ে যাবেন, ইলেকট্রিক কেতলি পেয়ে যাবেন, ব্যাগ পেয়ে যাবেন, পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার ফ্লাক্স সেট আছে, স্মার্ট ওয়াচ আছে, এইদিকে হচ্ছে আপনার আরও কিছু গিফট আইটেম আছে। সব কিছু মিলিয়ে টোটাল আপনি প্রিমিয়াম গিফট থেকে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন। তার পাশাপাশি আরও 8টা থেকে 9টা, টোটাল 10টা গিফট আইটেম আপনার এই ফোনটার সাথে শিওর শট পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে আমাদের ওই ফোনটা একটু দেখান ভাই।
আচ্ছা, এরপরে হচ্ছে এই যে পোভা স্লিম যেটার কথা বললাম ভাই, এই স্লিম ফোনটা মাত্র 5.93 থিকনেসের এই ফোনটা, যেটা 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা ইউজ করা আছে এবং স্টেরিও ডুয়েল স্পিকার ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেমও কিন্তু আপনারা এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন। তার পাশাপাশি এই ফোনটাতে 5160 এমএএইচ এর হচ্ছে আপনার ব্যাটারি প্রোভাইড করা আছে, 45 ওয়াটের টাইপ সি পোর্টের চার্জার দেওয়া আছে। এবং আরেকটা যে স্পেশাল ব্যাপার, এই ফোনটা কিন্তু হচ্ছে আপনার 3D curve display phone. 3D curve ডিসপ্লের পাশাপাশি আপনি এটাতে হচ্ছে AMOLED display, in display fingerprint পেয়ে যাচ্ছেন, 5G variant. আর আরেকটা যে মজার বিষয় সেটা হচ্ছে প্রসেসর। আমরা কিন্তু হচ্ছে হিলিও সিরিজের প্রসেসরগুলো আগে বেশিরভাগই সময় আমরা হচ্ছে প্রোভাইড করতাম, বাট আপনারা এই ফোনটাতে হচ্ছে ডায়মেনসিটি 6400-র প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন এই ফোনটাতে, যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোন, যেটার প্রাইস মাত্র 29,999, 30,000 টাকা বাজেট সেগমেন্টে পেয়ে যাবেন। এবং কিস্তির মাধ্যমে শুধুমাত্র 6,500 টাকা ডাউন পেমেন্ট করে এই 5G Pova slim ফোনটা আপনারা পেয়ে যাবেন।
ওকে,
তার পাশাপাশি হচ্ছে কিস্তিতে নিলেও পাবেন আপনারা অসংখ্য গিফট আইটেম। এই যে দেখেন, কিস্তিতে নিলে কিন্তু আপনারা এই সব গিফট আইটেমগুলো পেয়ে যাবেন।
একটা ইয়ারবাডস, হ্যাঁ,
অ্যাপেলের earbuds, bag, water pot, wallet, OTG, touch pen, এই সব গিফট আইটেম কিস্তির মাধ্যমে এগুলো সব পেয়ে যাবেন।
কিস্তির মাধ্যমে নিলে সবগুলো পাবে,
এবং যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে আপনার ব্লেন্ডার থাকবে, আয়রন মেশিন থাকবে, কেতলি থাকবে, ব্যাগ থাকবে, পাওয়ার ব্যাংক থাকবে। এর পাশাপাশি হচ্ছে আরো আদার্স গিফট আইটেম আছে সব, সেগুলো সব থেকে আপনার যে কোনো একটা শিওর শট আপনি পাবেন।
মানে এগুলো কিন্তু সবগুলো থাকবে না, বড় গিফটের, হ্যাঁ
এর পাশাপাশি হচ্ছে আপনি এদিক থেকে আরো 7টা থেকে 8টা, টোটাল 10টা গিফট আইটেম আপনারা পেয়ে যাবেন, 10টা গিফট নিশ্চিত পাবেন।
নিশ্চিত পাবে। আচ্ছা, এই চমৎকার দুইটা ফোন সম্পর্কে আমরা ভিউয়ার্স একটু ভালো করে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আজকের ভিডিওটা করা। আর যারা হচ্ছে রেগুলার ফোনগুলো নেবেন তাদেরকেও আমরা এক এক করে এখন জানিয়ে দেবো। আর রেগুলার ফোনের মধ্যে কি কি ফোন বর্তমানে পাওয়া যাচ্ছে ভাইয়া?
আচ্ছা, রেগুলার ফোনের মধ্যে প্রথমত আছে আমাদের এই যে ক্যামন 40 Pro ফোনটা।
হ্যাঁ হ্যাঁ,
ক্যামন 40 Pro যেটা, এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোন। এটা দুইটা ভেরিয়েন্ট, ক্যামন 40 Pro 8 256 এবং ক্যামন 40 Pro 5G, ওটাও আপনার হচ্ছে 8 জিবি 256 জিবি। ক্যামন 40 প্রোর প্রাইস হচ্ছে আপনার 28,000 টাকা, যেটা হচ্ছে আপনার মাত্র 6,384 টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবেন। এবং ক্যামন 40 Pro 5G যেটা, ওটা হচ্ছে আপনার মাত্র, ক্যামন 40 Pro 5Gটা হচ্ছে মাত্র 8,444 টাকা ডাউন পেমেন্ট করে ফোনটা পারচেস করতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে আপনারা কিস্তিতে নিলে তো গিফট পাবেনই, এবং ক্যাশ টাকা যারা নেবেন তাদের জন্য এই ফোনটার সাথে যেমন এই যে ব্লেন্ডার, আয়রন, তারপরে কেতলি, ব্যাগ, এইসব গিফট আইটেম থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন। এর পাশাপাশি আরো 6টা থেকে 7টা গিফট আইটেম কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাবেন নিশ্চিত।
নিশ্চিত থাকবে। ওকে, চমৎকার। তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের স্পার্ক 40 Pro Plus, আরেকটা স্লিম ফোনের মধ্যে একটা, হ্যাঁ সুপার স্লিম।
সুপার স্লিম, এটাও সুপার স্লিম।
এটা হচ্ছে মাত্র 6.49 মিলিমিটারের থিকনেসের ফোন।
আচ্ছা, এটা 6.49, আর এটা ছিল
হ্যাঁ, 49 মিলিমিটার। এটা হচ্ছে আপনার 5.93, অনেক স্লিম এটা থেকে ভাই।
অনেক স্লিম। আচ্ছা আচ্ছা, এটা সম্পর্কে বলেন ভাই।
এটা হচ্ছে আপনার, এটাও 5200 এমএএইচ এর ব্যাটারি পাবেন, 45 ওয়াটের চার্জার, 30 ওয়াটের ওয়্যারলেস চার্জিং এর সাপোর্ট পাবেন এটাতে। এবং হচ্ছে আপনার 3D curve display আপনারা এটাও পাচ্ছেন, 45 ওয়াটের চার্জার, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরাও পেয়ে যাচ্ছেন এটাতে, যেটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রাইস মাত্র 24,999, 25,000 টাকার, যেটা 5,500 টাকা ডাউন পেমেন্ট করে আপনি এই ফোনটা নিতে পারবেন। মাত্র 5,500 টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবেন 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে। কিস্তিতে নিলেও থাকবে গিফট। তার পাশাপাশি যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য থাকতেছে হচ্ছে আপনার blender, iron, kettle, bag, power bank, flask set, smart watch এবং এগুলো থেকে আপনি চাইলে যে কোনো একটা শিওর শট নিতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে আপনার ব্লুটুথ নেকব্যান্ড থাকবে, মিনি ব্যাগ থাকবে, ওয়ালেট, ওয়াটার পট, সব কিছু মিলে আপনার 8টা থেকে 9টা গিফট আইটেম আপনারা স্পার্ক 40 Pro Plus purchase করলেও পেয়ে যাবেন আমাদের শপ থেকে।
ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপরে হচ্ছে আপনার স্পার্ক 40 Pro, এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, 19,999 টাকা।
হুম
হিলিও G100 আলটিমেটের প্রসেসর ইউজ করা আছে এটাতে। 50 মেগাপিক্সেলের main camera, Spark 40 Pro model, যেটা হচ্ছে আপনার ন্যারো বেজেল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন আপনারা, AMOLED display, in display fingerprint, all over সব কিছু মিলিয়ে আপনার এই ফোনটাও কিন্তু বেস্ট একটা ফোন, যেটা হচ্ছে 5,000 টাকা ডাউন পেমেন্ট করে আপনি এই ফোনটা নিতে পারবেন। এবং এই 20,000 টাকার ফোনটা 5,000 টাকা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নিলে তো গিফট পাবেনই, সাথে হচ্ছে ক্যাশ টাকা নিলেও কিন্তু এই ফোনের সাথে এখান থেকে আপনার 5টা থেকে 6টা গিফট আইটেম শিওর শট আপনারা পাবেন, যেমন অ্যাপেলের ইয়ারবাডস বা স্মার্ট ওয়াচ বা ফ্ল্যাক্স, এগুলা থেকে একটা নেওয়ার পরেও আপনার ব্যাগ, ওয়াটার পট, ওয়ালেট সব কিছু মিলে 5টা থেকে 6টা গিফট আইটেম থাকবে।
ওকে, এরপর কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার স্পার্ক 40, যে বেস ভেরিয়েন্টের ফোনটা আছে স্পার্ক 40, এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট আছে, 6 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি। 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের যে ফোনটা, ওটার প্রাইস হচ্ছে 14,000 টাকা, যেটা আপনি মাত্র 3200 টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবেন। এবং 8 256 জিবি ভেরিয়েন্টের ফোনটার প্রাইস হচ্ছে আপনার 16,500 টাকা, যেটা হচ্ছে আপনি মাত্র 4,000 টাকা ডাউন পেমেন্ট করে 8 256 জিবি ভেরিয়েন্টের ফোনটা নিতে পারবেন। এবং 5200 এমএচের ব্যাটারি কিন্তু আপনার এই ফোনটাতেও প্রোভাইড করা আছে।
দাম কত বললেন? হ্যাঁ,
দাম হচ্ছে 6 128 14,000 টাকা, 8 256 16,500 টাকা।
কিস্তির মাধ্যমে নিলে?
কিস্তির মাধ্যমে 6 128টা হচ্ছে 3200 টাকা, 8 256টা হচ্ছে 4000 টাকা। এবং এই ফোনটা কিস্তিতে নিলেও গিফট থাকবে, ক্যাশ টাকা যারা নেবে এটার সাথে আপনি একটা ফ্লাক্স সেট পেয়ে যাবেন শিওর শট। এর পাশাপাশি নিকব্যান্ড অথবা ব্যাগ এবং হচ্ছে ওয়ালেট, ওয়াটার পট, সব গিফট আইটেমসগুলো আপনারা এটার সাথেও কিন্তু পেয়ে যাবেন এই ফোনটা ক্যাশ টাকায় পারচেস করলে।
হুম ওকে,
আচ্ছা, তারপরে হচ্ছে আপনার স্পার্ক 40C, এই ফোনটা দেখাচ্ছি, যেটা হচ্ছে 6000 এমএএইচ এর ব্যাটারি ফোন।
হ্যাঁ, স্পার্ক 40C।
আমাদের বাজেট সেগমেন্টের মধ্যে 6000 এমএএইচ এর ব্যাটারি ফোন, যেটা মাত্র 12,500 টাকা, 4 জিবি 128 জিবি ভেরিয়েন্ট 12,500 টাকা। আপনার হচ্ছে 6000 এমএএইচ এর ব্যাটারি পাবেন, 18 ওয়াটের ফাস্ট চার্জার আছে, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ পাবেন, ডুয়েল স্পিকার, সাইড ফিঙ্গার, মোটামুটি সব কনফিগারেশন কিন্তু এটা তো এটা 12,500 টাকা আপনার ফোনের প্রাইস।
দাম কত ভাই এটার? কত টাকা কিস্তি?
কিস্তি হচ্ছে মাত্র 3434 টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবেন। এবং এটা নিলে আপনারা এটার সাথে চাইলে ফ্লাক্স সেট নিতে পারবেন, ফ্লাক্স সেট না লাগলে হচ্ছে water pot, wallet, bag, Ushi, neckband, এই সব গিফট আইটেমগুলো এটার সাথে পেয়ে যাবেন।
কি কি অফার দিবেন? ওকে, আচ্ছা, তারপর আমি লাস্ট ফোনটা দেখে নিই।
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার এই যে স্পার্ক গো 2, যেটা হচ্ছে মাত্র 2500 টাকা ডাউন পেমেন্ট করে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, 2500 টাকা ডাউন পেমেন্ট।
মাত্র 2500 টাকা ডাউন পেমেন্ট করে স্পার্ক গো 2 এই ফোনটা কিস্তিতে নিলে ডকুমেন্টস লাগবে আপনার এনআইডি, পরিবারের একজন এনআইডি এবং হচ্ছে আপনার নিজের নামের বিকাশ।
আচ্ছা, কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট লাগে?
জাস্ট এই তিনটা ডকুমেন্টস নিয়ে আসলে হবে।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে 2500 টাকা। রেগুলার প্রাইসটা কত?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি 10,999, 11,000 টাকা বাজেট সেগমেন্টে হচ্ছে আপনার এই ফোনটা। এবং 3 64 আছে, যেটা হচ্ছে আপনার 10,000 টাকা।
অফার কি দিবেন সাথে?
অফার, এই ফোনটা যারা নেবে, যদি আপনি আদার্স গিফট না নেন, এটার সাথে একটা ফ্লাক্স নিতে পারবেন। যদি ফ্লাক্স না নেন, এটার সাথে থাকবে নেকব্যান্ড, তারপরে থাকবে ওয়াটার পট, ওয়ালেট, সবকিছু মিলে আপনার এটার সাথে 6টা থেকে 7টা গিফট আইটেম আমরা প্রোভাইড করে দিই। যারা ক্যাশ টাকায় নেয়, কিস্তি নিলেও থাকবে গিফট।
ওকে, চমৎকার। একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড থেকে টেকনিক্যাল রোডে ঠিক কিছুটা সামনে আসলে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক পাশের building, Asha plaza, 7, 8, 9 number shop, Tecno flagship store.
Okay viewers, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।